মাত্র কয়েকদিনের ব্যবধানে আপনি রাজনীতি ধরে নেন না, এটা রাজনীতি নয়, ইসলামের সৌন্দর্য। আজকে সাদিক কায়েম ঢাকা ইউনিভার্সিটির ছুটে বেড়াচ্ছে, ডোর টু ডোর তারা ছুটে বেড়াচ্ছে। রিপোর্ট এসেছে মাত্র পনেরো দিনে এক বছরের কাজ তারা কমপ্লিট করেছে। যারা বলেন সুবহানাল্লাহ। আশ্চর্য হয়ে গেছে লোকেরা, যার কারণে আপনারা দেখলেন রাজশাহীতেও শিবির, যারা বলেন ঠিক কিনা। এরপরে চট্টগ্রামের শিবির, এরপরে জাকসুতে শিবির, গণ বিশ্ববিদ্যালয়ের শিবির, ঢাকা ইউনিভার্সিটির শিবির। আপনারা গেছিলেন? আমি গেছিলাম সেখানে দাওয়াতি কাজ করতে। টাকা পয়সা দিছিলেন ওই সমস্ত ছাত্রদের, যাদের সাধারণ ভোটাররা যারা ভোট দিয়ে তাদের আমানত এবং তাদের নেতৃত্ব তাদের দিয়ে দিয়েছে। তার মানে গোটা বাংলাদেশ ইসলামের সৌন্দর্যের চিন্তা করছে। জোরে বলেন মারহাবা। এই সময় পিছায় থাকার সুযোগ নাই আমার ভাইয়েরা। আমরা চাই মানুষের কল্যাণ। কি চাই? আর জোরে বলেন কি চাই? এই কল্যাণ কে না চায়? জোরে বলেন ঠিক কিনা? বর্তমান আমেরিকার প্রেসিডেন্টের নাম কি? Donald Trump. ওরে যদি আপনি প্রশ্ন করেন যে আপনি কি চান, বলে আমি আমার জনগণের কল্যাণ চাই। আজকে আমার দেশের ডক্টর ইউনূস, ওরে যদি কোন তাহলে কি চায় বলেন তো দেখি। সে চায় আমার দেশের মানুষ কেমনে শান্তিতে থাকবে। আজকে যদি আপনি অর্থমন্ত্রীকে বলেন তাহলে সে বলবে আমি খুব চেষ্টা করতেছি আমার দেশের এই ভঙ্গুর অর্থনীতি কেমনে স্থিতিশীল হতে পারে সেই চেষ্টা নিয়ে ব্যস্ত। স্বরাষ্ট্রমন্ত্রীকে যদি আপনি বলেন তাহলে ডোর টু ডোর সে এলাকা একেবারে দাপে বেড়াচ্ছে, মানুষের এলাকায় চলে যাচ্ছে, সন্ত্রাসীদেরকে সাবধান করতেছে, বাহিনীদেরকে উজ্জীবিত করছে যে কিভাবে আমার দেশ সুন্দর শাসনের মধ্যে আসে। পারতেছে কি ভাই? জোরে বলেন পারছে? পারে নাই। এই কয়েকদিন আগে ঢাকায় বিরাট চুরি হয়েছে, হরে নাই হয় নাই? সেটা দেখলাম আমরা সিসি ক্যামেরায়, পাঁচশো ভরি স্বর্ণ একটা দোকান থেকে চুরি করে নিয়েছে। মানুষ মারতেছে, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, রাহাজানি হচ্ছে, সব হচ্ছে। এইখান থেকে আমরা পরিত্রাণ চাই। জোরে বলেন ঠিক কিনা? কি চাই আমরা? পরিত্রাণ চাই। আমরা কৃষিবিদ, আমাদের কৃষি পণ্যের ন্যায্য মূল্য চাই। আমরা আমাদের ছেলেমেয়ের নিরাপত্তা চাই, রাত্রে আমাদের জানমালের নিরাপত্তা চাই। আমরা চাই এই দেশটা একটা শান্তির নীড়ে পরিণত হোক। আজকে তো এটা প্রকাশ হয়ে গেছে। এটা যদি আমরা চাই তাহলে আমাদেরকে যেতে হবে কার কাছে?
ইসলামের কাছে। জোরে বলেন কার কাছে? আর জোরে বলেন কার কাছে? আমরা যাবো তো ইনশাআল্লাহ। সেই ইসলাম নিয়ে আমরা আলোচনা করছি। আমার ভাইরা, আমার শাকিল যখন ফল দিল যে আমরা মাহফিলটা কি দিব, ইসলামী মাহফিল, আমি বললাম যে ইসলামী মাহফিলের চাইতে সিরাত মাহফিল দাও, কারণ সিরাত মাহফিল দিলে ইসলামের আর কিছু বাকি থাকে? জোরে বলেন বাকি থাকে? কোনো বাকি থাকে না। আমরা যদি রাসূলকে জানতে পারি, আমরা যদি রাসূলের কাজকর্ম জানতে পারি, রাসূলের এই বিষয়গুলো নিয়ে আমরা যদি চলতে পারি, তাহলে ইসলাম আলটিমেটলি আমাদের মধ্যে চলে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সিরাত মাহফিল একজন ইমানদারের জন্য সবচেয়ে খুব দরকার। আমার ভাইয়ের আলোচনা করতেছিলাম, আল্লাহর নবীর চরিত্র দেখলেন হযরতে খাদিজা, তিনি সিদ্ধান্ত গ্রহণ করলেন, আমার এই পাহাড় সম অট্টালিকার সম্পদ এগুলো আমি আর রাখবো না, আমি জীবন সঙ্গিনী হিসাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে গ্রহণ করব, আর তার জন্য আমার জীবনের সব অর্জন আমি রাসূলের কদম মোবারকে সম্পূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাথে পরিণয়ে আবদ্ধ হয়ে গেলেন। আল্লাহর নবী একদিন ডাক দিলেন, বললেন, খাদিজারে, তুমি লক্ষ্য করছো এই মানবতার কিভাবে পরিত্রাণ হবে সেই চিন্তায় আমি মগ্ন। খাদিজারে, আমি তো একদিন আমি তো একদিন ভয় পেয়ে গেলাম অনেক কথা, আমি বিরাট কিছু দেখলাম আকাশে। হযরতে জিব্রাইলের কথা তিনি বললেন। হযরতে খাদিজা বললেন, নবী ভয় কইরেন না, আপনি মানুষের কল্যাণের জন্য প্রতিটা মুহূর্ত আপনি চেষ্টা করেন, চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোনো ক্ষতি করবে না। সুবহানাল্লাহ। যারা মানুষের কল্যাণ করে তাদের ক্ষতি হয় না, তাদের রহমত করেন কে? জোরে বলেন কে? আল্লাহর নবী আগায় গেলেন। মক্কার সময়গুলো পাঠ করছে, আমি শেষ করে দিব। আল্লাহর নবী নবুয়ত পেয়ে গেলেন। আল্লাহর নবী নবুয়ত পাওয়ার পরে তিনি চিন্তা করলেন, আমার জীবনের জীবন সঙ্গিনী হযরতে খাদিজাকে প্রথম দাওয়াত দিতে হবে। হযরতে খাদিজাকে তিনি বললেন, ও আমার জীবন সঙ্গিনী, অর্ধাঙ্গিনী, আমার কলিজার টুকরা খাদিজা, আমার ব্যাপারে তোমার ধারণা কি? জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে খাদিজা বললেন, নবী এই কথা বলেন কেন? আল্লাহর নবী বললেন, শোনো, আজকে একটি নতুন কথা তোমাকে বলবো। আজকে যেই কথা তোমাকে বলবো দুনিয়ার কোনো মানুষ তোমাকে বলে নাই। আজকে যে দাওয়াত আমি তোমাকে দিব দুনিয়ার কোনো মানুষ দাওয়াত দেয় নাই। আজকে আমি তোমাকে তাওহীদ, তাওহীদের দাওয়াত দিব, আর সাথে সাথে রিসালাতের দাওয়াত পেশ করে দিব।
হযরতে খাদিজা বললেন, নবী, আমি আগেই ভেবেছিলাম আপনি কোন সাধারণ মানুষ নন, আপনি কেন দেরি করছেন? আর আমার হাতে হাত রেখে আমাকে পড়ে নেন, আমি কবুল করে নিলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরতে খাদিজা বললেন, নবী, আমার জীবনের কোনো চাওয়া নাই, পাওয়া নাই, এই যে পাহাড় সম আমার এই টাকা পয়সা, সোনার রূপা জহরত, এত কষ্ট আপনি করতেছেন, আপনার আর কোনো কষ্ট করা লাগবে না। হযরতে খাদিজা ছিলেন মক্কার শ্রেষ্ঠ ধনী। আল্লাহর নবীকে বললেন, খাদিজা, ও নবী, এই যে আমার সমস্ত ধন ভান্ডারের চাবি আমি আজকে আপনার হাতে উঠায় দিলাম। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আহা, এরকম কি আমরা হতে পেরেছি? জোরে বলেন, আমরা হতে পেরেছি? আমরা পাই নাই। ইসলামের জন্য হযরতে খাদিজা সব দিয়ে দিলেন, কিচ্ছু রাখলেন না। বড় পরন্ত হযরতে রাসূল যখন হেরা পর্বতের গুহায়, আপনারা শুনলেন হাশেম ভাইয়ের কাছ থেকে, আপনারাও দেখেছেন যে স্বাভাবিকভাবে একজন মানুষ সেই জায়গায় উঠতে পেরেশান হয়ে যান, অথচ হযরতে খাদিজা দিনের মধ্যে দুইবার সেখানে তিনি রুটি আর গোস্ত দিয়া, খেজুর দিয়া হযরতে খাদিজার হযরতে রাসূলকে তিনি সহযোগিতা করলেন। যারা বলেন সুবহানাল্লাহ। আর আমরা কি করি? হিলফুল ফুজুলের নামে যদি দশ টাকা চাই, তাহলে আমাদের আমাকে তো বলোই নাই, অথবা পরামর্শ করো নাই, অথবা টাকা নিয়ে কি করবা, কারে দাওয়াত দিবা। রাগ করতেছেন ভাই? রাগ করতেছেন? রাগ করেন না, এই কথাগুলো এইভাবেই বলতে হবে। যারা বলেন ঠিক না? তাফসির মাহফিলের জন্য যদি টাকা চাওয়া হয়, তাহলে খোঁজ নিতে হবে এত টাকা নিয়ে কি করে, তাই না? কয় কিনা? যারা বলেন কয় কিনা? মাদ্রাসায় যদি টাকা ধরা হয়, প্রিন্সিপাল কি করে, মোহতামিম করেটা কি? এর তো আগে হুন্ডা ছিল না, এখন আবার হুন্ডা আসলো কোত্থেকে? জোরে বলেন ঠিক না ঠিক? কথা ঠিক না ঠিক? জোরে বলেন ঠিকই না? কিন্তু যখন মেয়ের জন্য ব্যয় করেন, ছেলের জন্য ব্যয় করেন, সন্তানের জন্য ব্যয় করেন, নিজের জন্য ব্যয় করেন, সেখানে কোনো সমস্যা নাই। অথবা নাই করলেন, কিপটা মানুষও আছে মেয়ের জন্য বলতে পারেন আপনি, আমি আপনার সাথে একমত যে হুজুর মেয়ের জন্য ব্যয় করে না, খুব কম। মেয়ে যদি কয় আব্বা আজকে একটু গোল্লা নিয়ে এসে, ও বাদাম নিয়ে আসে, দশ টাকার বাদাম, জোরে বলেন ঠিক না? বলে যে আব্বু অনেকদিন মিষ্টি খাই নাই, তুমি বাদাম নিয়ে আসছো কেন? বলে, দৌড় মেয়ে, বাদামই খাও, পরে দেখা যাবে তোমার জন্য মিষ্টির ব্যবস্থা করা যায় কিনা। এরকম কিপটা আছে। কিন্তু ডাক্তারের কাছে গেলে আর কিপটামি, জোরে বলেন চলে? আর জোরে বলেন চলে?
চলে না। আমার ভাইয়েরা, আমাদের বুঝতে হবে মানুষের কল্যাণের জন্য কাজ করতে হবে। জীবনটা খুবই অল্প সময়, জোরে বলেন ঠিক কিনা? খুবই অল্প সময়, খুবই অল্প সময়। এই তো কদিন আগে মুহূর্তের মধ্যে এই যে মানুষগুলো নিয়ে কল্পনা করি, সেই মানুষগুলো সেই মানুষগুলো চোখের সামনে চলে যায়, কোন দিন না জানি আমরাও চলে যাব। আমার ভাইয়েরা, হিলফুল ফুজুল, কৃষক সমিতি, তাফসীর মাহফিল, যেখানেই আপনি দিবেন সেই জায়গাগুলোতে যখনই দিবেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে রেকর্ড হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যখন রেকর্ড হয়ে যাবে, এই রেকর্ড কোনোদিন মুছবে না। হতে পারে আপনার আমার জীবনের বিনিময়ে, আপনার আমার এই দানের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন নাজাতের ব্যবস্থা করে দিবে। জোরে বলেন ঠিক কিনা? যেমন করে হযরতে খাদিজা জীবনের সব দিয়ে দিলেন। হযরতে খাদিজা দিলেন, দেওয়ার পরে বললেন, হে রাসূল, আপনার কাছে যখন কবরের কথা শুনি তখন আমার অন্তর ফেটে যায়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কবরে একা থাকতে হবে, আপনি আজকে পাশে আছেন, আমার কোনো ভয় নাই, আমার কোনো টেনশন নাই, কিন্তু আমি যখন মারা যাব, যাওয়ার পরে ওই মাটির মধ্যে আপনি রেখে চলে আসবেন, হে রাসূল আমি তো আপনাকে পাবো না। যেন বলেন ঠিক কিনা? আর যখন শুনি ওই কবরের মধ্যে মুনকার নেকির হাজির হবে, হওয়ার পরে প্রশ্ন করবে, সওয়াল সওয়াল করবে, মান রাব্বুকা, ও নবী আমার ভয় হয়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কোন মানুষটি বলছেন? যেই মানুষটি আল্লাহর নবীর সহবতে তেইশটা, যেই মানুষটি আল্লাহর নবীর সহবতে প্রায় পনেরো বছরের বেশি সময় ছিলেন, পনেরো বছরের বেশি সময় যেই মানুষটি আল্লাহর নবীর সাথে ছিলেন, এই মানুষটি কবর নিয়ে ভয় করে। আর আমার আপনার মধ্যে সলিমুদ্দিন কসিমুদ্দিনের কবরের কোনো ভয় নাই। আছে ভাই? জোরে বলেন, আছে? নাই। আমার কাছে একটা অভিযোগ আসছে, বলবো ভাই? বলবো? জোরে বলেন, বলবো? আমরা যারা শ্রোতা মণ্ডলী, তারা তো নামাজ কাজা করি, কিন্তু ভালো কাজের সাথে যারা, তারাও কিন্তু নামাজ একটু কম কমই পড়ে। এই যে অভিযোগটা সত্য না মিথ্যা? আরো জোরে বলেন। সব সত্য কথা বলতেছি, তো এইটা আবার না বলে কি করব, ঠিক না ভাই? এটাও আমাদের বলতে হবে। জোরে বলেন ঠিক না? আপনি সমাজের কল্যাণ করবেন, ভালো কাজ করবেন, সর্বপ্রথম আপনাকে একটা ভালো মানুষ হতে হবে। জোরে বলেন ঠিক না? আচ্ছা বলেন, আমি সেরকম আলেম না, আমার এলেমও নাই, কালামও নাই, আমার কোনো আমলও নাই, এর পরেও নামাজটা যদি আমি না পড়ি, আপনি কি আমাকে গুরুত্ব দিবেন? আপনি কি ওই আপনি পিছনে পিছনে যাবেন? যাওয়ার পরে আমি যখন বক্তব্য দেব মসজিদে, তখন কমিটিকে একটা টেনে নিয়ে বলবেন যে হুজুর কিন্তু ফজরের নামাজ পড়ে নাই।
যারা বলেন ঠিক না? আমি খালি একদিনের কথা বলছি না, হুজুর আরো মেলা নামাজ কাজা দিছে। হুজুর যখন নামাজের আজান দেয় তখন কোনে যা নামাজ পড়ার আমরা খুঁজে পাই না। বলবেন না ভাই, জোর বলেন, বলবেন না? একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিনের মাথায় বলবে যে হুজুর আমাদের মাফ করেন, আপনি যেহেতু খালি বলেন আমল নাই, সুতরাং আপনাকে আমরা এই ধরনের ফোর টোয়েন্টি মার্কা, ভুয়া মার্কা ইমাম আমরা রাখবো না। জোর বলেন ঠিক না ঠিক? কথা ঠিক না ঠিক? তাহলে আমাদেরও কিন্তু ভালো হতে হবে। যারা বলেন কি হতে হবে? আরো যারা বলেন কি হতে হবে? আমরা তো একটা মসজিদের ইমাম। আগামী দিনের সময় আসবে, আগামী দিনের সময় আসবে গোটা দেশের ইমাম বানানোর। জোরে বলেন ঠিক না? আর ভুল অতীতে করেছি, আমরা আর কোনো ভুল করতে চাই না। জোরে বলেন ঠিক না ঠিক? আর ভুল করতে চাই না। আমরা আমাদের ইমামকে যোগ্য ইমাম তৈরি করতে চাই, যার মাধ্যমে আখিরাতে একটা জবাব দেওয়ার পথ তৈরি হবে। জোরে বলেন ঠিক না ঠিক? আমরা কি চাই? কল্যাণ চাই। আমরা কি চাই? জোরে বলেন, মানুষের কল্যাণ চাই। যদি মানুষের কল্যাণ চান তাহলে সেই লাইনে আসতে হবে। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। জোরে বলেন আমিন। আমার ভাইরা, মন খারাপ যদি হয়ে থাকে আগামী বছর আমার দাওয়াত দিবে না, কথা ঠিক না ঠিক? বলবো হুজুর আমাদের ব্যাপারে আমরা দাওয়াত দিয়ে নিয়ে আসি, আর হুজুর এসে আমার আমল টামল নিয়ে নানান কথা কয়, ওই হুজুরের দরকারই নাই। বিষয়টা যদি তাই হয় আলহামদুলিল্লাহ আমি কবুল করে নিলাম, আগামী বছর আর আমার দাওয়াত দিও না। যারা বলেন ঠিক না? আর দাওয়াত দিবা। আমি চাই তোমরা নামাজি হও, আস্তে আস্তে রোজাদার হও, আস্তে আস্তে ন্যায়ের পথে থাকো, আর মানুষের কল্যাণে এগিয়ে আসো। যারা বলেন ঠিক না ঠিক? এখন আমি আরেকটা কথা বলবো, আপনাদের মন খারাপ হবে, দশটার মধ্যে শেষ করে দিই। আরেকটা কথা বলবো, সেটা হলো যে ওরা যে মানুষের কাজ করবে, এটা ছোট ছোট ছেলেরা ওদের নিজের টাকা পাবে কোথায়? যারা বলেন ঠিক কিনা? টাকাওয়ালা তো আমরা, কথা ঠিক না বা ঠিক? এই যে কথার সাউন্ড নাই। হ্যাঁ চাচা মিয়া, টাকাওয়ালা আপনারা, পাঁচ বিঘা দশ বিঘা জমির মালিক তো আপনারা, জোরে বলেন ঠিক না? একটা খেতে চোদ্দ বার করে বিষ দেয়, জোরে বলেন ঠিক না বা ঠিক? একবার দিয়ে এসে আবার ফুসকি পারে, কয় এই পোকা ধরছে, আবার যায়, আবার যায়, কয় বারোশো টাকার বিষ লাগবো, তাও নেই, কথা ঠিক না ঠিক? তারপরে একজন করতেছে হুজুর চারবার বিষ দিছি তাও তো পোকা ছাড়াবে পারলাম না। বললাম ছাড়াইবেন কেমনে? পোকা ছাড়ানোর মালিককে? আরো জোরে বলেন মালিককে? চারবারে বিষ দিয়া প্রতি বিঘায় আপনি কমপক্ষে দুই হাজার টাকা খরচ করছেন, আর কল্যাণমুখী মানুষের দরিদ্র অসহায় মানুষের কল্যাণ আপনি কয় টাকা দিচ্ছেন এই দুই মাসে? কয় না হুজুর কেউ আসেও নাই, দেও নাই, চাইও নাই। বললাম তাহলে আপনার পোকা ছাড়বে কেমনে? পোকার বংশ শেষ হয়ে যাবে, আমার দেশ থেকে শেষ হয়ে যাবে যদি আমার দেশের মানুষেরা আল্লাহর কোরআনকে পার্লামেন্টে পাঠাতে পারে। জনগণ ঠিক কিনা?
কথা কার? আরো জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন জনপদের মানুষ যদি নামাজি হয়, দিনদার হয়, পরহেজগার হয়, তাকওয়াবান হয়, আর তারা যদি তাদের নেতৃত্ব তৈরি করে, ইসলামকে যদি তারা শাসন ব্যবস্থায় স্থানান্তর করে দেয়, যদি ইসলামকে তারা শাসন হিসাবে গ্রহণ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বসে থাকবো না, আকাশ আর জমিনের সমস্ত রহমতের দরজা তাদের জন্য ওপেন করে দিব। সুবহানাল্লাহ। কার কথা? আল্লাহর কথা। কাজেই আস্তে আস্তে করে আমাদের এই মাহফিলগুলো আরো জেন্দা করতে হবে। জোরে বলেন ঠিক না? মাহফিলে আসে না, কয় সলিমউদ্দিন কসিমউদ্দিন ওয়াজ করে, আর আমাদের গ্রামের আব্দুল গফুর তো ওনার সাথে ভালো সম্পর্ক আছে, আমার অসুবিধা নাই, উনি যা বলে থাকেন বলেন, এটাও আমার জানা আছে, দরকার নাই। আর ওই বাচ্চু আনসারি সাহেব দুইবার ওয়াজ শুনছি, আজকে আর যা কি শুনবো, তার চেয়ে বরং ইউটিউবে অনেক বড় বড় ওয়াজ আছে। এই তো যারা বলেন ঠিক কিনা? এটা ভালো না খারাপ? এ ওয়াজের মধ্যে ইউটিউবে ভালো বক্তা আছে ঠিক, কিন্তু তার চাইতে বক্তা আসতে যে বেশি সময় লাগে না। কথা ঠিক না ঠিক? খালি হালকা করে একটু টাচ করে। আপনারা চালান, চালান কি আসলে? হ্যাঁ চালায়, এ ছোট ছোট সওয়াল বলে এরকম করে। আমার এক বাস্তি, ওর বয়স মনে হয় যে এক বছর না দেড় বছর, ও লাভ দিয়ে এসে মোবাইল ওর ভাইয়ের কাছ থেকে নিয়ে এরকম করে, এরকম করে, এরকম করে, কি বোঝে আমি জানি না। আমার ভাইয়েরা, তাহলে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি আমরা হতে চাই না। সেজন্য আপনারা হলো টাকাওয়ালা, কিওয়ালা দেবেন তো ইনশাল্লাহ তাদের। আচ্ছা একটু আমি জানতে চাই, এক টাকার সদস্য প্রতিদিনের কয়জন আছেন একটু হাত তুলে দেখান তো। গতবার আমরা একটু কথা বলছিলাম, আলহামদুলিল্লাহ একজন, দুইজন, তিনজন আছেন, মানে স্ট্যান্ডিং।